নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। বায়োমেটালের ক্রস থিমের দশ টাকার কয়েন দু হাজার পাঁচ, দু হাজার ছয় আর দু হাজার সাতের জানকারি দিব। দু হাজার পাঁচের কয়েনটা বর্তমান কোন ক্যাটাগরির, দাম কত, দু হাজার ছয় আর দু হাজার সাতের কয়েনগুলো কোন ক্যাটাগরির আর বর্তমান কত দাম, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড। লেফট সাইডে হিন্দিতে লেখা দশ রুপিয়ে, ইংরেজিতে লেখা ten rupees, double cross line আর চারদিকে ডট ডট চারটে দেওয়া আছে। এটা হলো ওভার সাইড। ওভার সাইডে তিন ভাগে ভাগ করা আছে। সবার উপরে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, ইংরেজিতে ইন্ডিয়া, মধ্যের লেফট সাইডে অশোকা লাইন ক্যাপিটাল, অশোকা লাইন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর রাইট সাইডে ইংরেজিতে টেন লেখা, আর সবার নিচে মিন্টিং ইয়ার ডেট। মেটাল হলো বায়োমেটাল দিয়ে তৈরি, ইনার রিং আর আউটার রিং আলাদা আলাদা মেটাল দিয়ে তৈরি। ইনার রিং হলো কপার নিকেল দিয়ে তৈরি মেটালের, আর আউটার রিং হলো ব্রোঞ্জ দিয়ে তৈরি। ওজন সাত দশমিক একাত্তর গ্রাম, আট গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো সাতাশ এমএম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই টু এমএম এর কাছাকাছি, আর এজ হলো প্লেন এজ। দু হাজার পাঁচ দু হাজার পাঁচের আমার হাতে যে কয়েনটা দেখছেন এটা হলো দু হাজার ছয়ের। এখানে যদি দু হাজার পাঁচ থাকে আর তার নিচে রাউন্ড ডট হবে। দু হাজার পাঁচে শুধু নয়ডা মিন্টেই তৈরি করেছে, ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। তাই দু হাজার পাঁচের নিচে দেখে নেবেন ভালো করে, রাউন্ড ডট হবে। দু হাজার পাঁচের কয়েনটা বর্তমান রেয়ার ক্যাটাগরির কয়েন, স্কোয়ার আর নাই, স্কোয়ার থেকে এখন রেয়ারে চলে এসেছে। বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে, ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো থেকে দু হাজার টাকা, আর যদি একবারে নতুন ইউএনসি থাকে তাহলে পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম পাবেন দু হাজার পাঁচের নয়ডা মিন্টের কয়েনটার। ভালো করে শুনে রাখুন, দু হাজার পাঁচের নয়ডা মিন্টের কয়েনটা বর্তমান রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে। ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো থেকে দু হাজার টাকা, আর যদি একবারে নতুন থাকে ইউএনসি চার থেকে পাঁচ হাজার টাকা কিংবা তারও বেশি দামে সেল হচ্ছে কিংবা থাকলে পাবেন। ভবিষ্যতে দু হাজার পাঁচের নয়ডা মিন্টের কয়েনটার আরও দাম বাড়বে, ভালো করে মনে রাখবেন। ডেট আর মিন্ট মার্ক ভালো করে দেখে নেবেন। দু হাজার ছয় দু হাজার ছয়ের ক্রস থিমের এই দশ টাকার কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে, ফাইন কন্ডিশনে আপনার দশ টাকাই পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, কুড়ি থেকে পঁচিশ টাকা, আর যদি ইউএনসি থাকে পঁচিশ থেকে পঞ্চাশ, পঁচিশ থেকে তিরিশ টাকা দাম পাবেন দু হাজার ছয়ের কয়েনটার। দু হাজার ছয়ের ক্রস থিমের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দু হাজার সাত, এখানে যদি দু হাজার সাত থাকে তো সেই কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আর এই দু হাজার পাঁচ, দু হাজার ছয় আর দু হাজার সাত তিন বছর শুধু নয়ডা মিন্টেই কয়েনটা ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। দু হাজার পাঁচের নিচেও ডট দেখতে পাবেন, দু হাজার ছয়ের নিচেও ডট আছে, আর দু হাজার সাতের নিচেও ডট হবে। দু হাজার সাতের কয়েনটার বর্তমান দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর থেকে একশো টাকা, আর যদি একবারে ইউএনসি থাকে দেড় থেকে দুশো টাকা দাম পাবেন দু হাজার সাতের ক্রস থিমের এই দশ টাকার কয়েনটার। দু হাজার সাতের কয়েনটারও দাম বেড়েছে। দু হাজার তেইশে ইউএনসি কন্ডিশনে একশো টাকা দিয়ে সেল হচ্ছিল, বর্তমান দেড় থেকে দুশো টাকা দিয়ে সেল হচ্ছে। সব থেকে দাম বেড়েছে দু হাজার পাঁচের কয়েনটার। দু হাজার পাঁচে দু হাজার পাঁচে নয়ডা মিন্টের ক্রস থিমের এই কয়েনটা এক হাজার থেকে পনেরোশো টাকা দিয়ে ইউএনসি কন্ডিশনে সেল হচ্ছিল। বর্তমান দু হাজার চব্বিশে পাঁচ থেকে ছ হাজার টাকা দিয়ে ইউএনসি কন্ডিশনে সেল হচ্ছে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।